দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আপনাদের ভিওডি বাংলার সাথে যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। আজ পবিত্র ঈদুল আজহার চতুর্থ দিন দিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানী ঢাকায় কিন্তু ফাঁকা। রাজধানী ঢাকার যেসব ব্যস্ততম রাস্তাগুলো, রোডগুলো রয়েছে, যেমন দৈনিক বাংলা, গুলিস্তান, শাহবাগ মোড়, আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি এইসব রাস্তাগুলো কিন্তু ফাঁকা রয়েছে। এবং যেসব রাস্তাগুলোতে কিন্তু কর্মব্যস্ততার মা ব্যস্ত মানুষজন প্রচুর কর্মব্যস্ততার মানুষজন বেশি চলাচল করে, সেসব রাস্তা কিন্তু গুলা কিন্তু আমরা ইতিমধ্যে দেখানো আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, সেসব রাস্তাগুলো কিন্তু ফাঁকাই পড়ে রয়েছে। আহ পবিত্র ঈদুল আজহার ছুটি চোদ্দ তারিখ পর্যন্ত, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। ঘরমুখ মানুষেরা কিন্তু এখনো অল্প কিছু সংখ্যক কিন্তু নগরীতে ফিরছেন, এমনটা কিন্তু আমরা দেখতে পেরেছি। আপ বাস আমরা যদি আপনাদের আরো জানানোর চেষ্টা করি, যেসব ফিটনেসবিহীন বাসগুলা রয়েছে, রিক্সাওয়ালা রয়েছে, তারা কিন্তু দাবি করছেন যে নগরীতে মানুষের সংখ্যা কম থাকা, ঘরমুখ মানুষেরা ঘর যাওয়ার ফলে কিন্তু নগরীতে কিন্তু মানুষের সংখ্যা তেমন না থাকায় নগরটা কিন্তু ফাঁকা হয়ে রয়েছেন, যার ফলে কিন্তু তারা তেমন ভাড়া তারা পাচ্ছেন না। কে আপনার তারা কিন্তু বলছেন তারা তাদের তেলের টাকাও কিন্তু তারা ভাড়া মেরে উঠাতে পারছেন না সারাদিনে, এমনটাও কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনতে পেরেছি। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, বিজয় সরণি, শাহবাগ, প্রেস ক্লাব, দৈনিক বাংলা সহ বিভিন্ন যে কর্ম যে জায়গাগুলো আছে কর্মব্যস্ততার মানুষজনগুলো কিন্তু যে জায়গা দিয়ে ও বেশি চলাচল করতো সেই জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছি যে আজকে সকাল থেকেও আমরা দেখতে পাচ্ছি যে তেমন কিন্তু কোনো মানুষজন কিন্তু নেই, নেই বললেই চলে। রাজধানী ঢাকা কিন্তু ফাঁকাই এক পর্যায়ে। দর্শক, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে ভিওডি বাংলার সাথে যুক্ত হয়েছি প্রেস ক্লাব থেকে। ঈদের পঞ্চম দিন আজ।
ঈদের পঞ্চম দিন আজ, কিন্তু আমরা কিন্তু রাজধানী কিন্তু ফাঁকাই দেখছি, নাই কোনো জ্যামজট, নাই তেমন গাড়ির চাপ। রাজধানী এ কেমন, এই রাজধানীর জন্য এক ভিন্ন এক চিত্র। আমরা কিন্তু আমরা আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, কিছুদিন ঘরমুখো মানুষেরা কিন্তু ঘরমুখো মানুষেরা যাওয়ার ফলে কিন্তু ঢাকার যে রাজধানীটি রয়েছে, এই রাজধানী কিন্তু ফাঁকাই ফাঁকাই হয়ে গিয়েছে এক পর্যায়ে। যেমন আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, মহাখা দৈনিক বাংলা, শাহবাগ, বিজয় সরণি, যেসব জায়গাগুলো রয়েছিল ঘরমুখো মানুষগুলো মানুষের কিন্তু চলা কর্মব্যস্ততা মানুষের কিন্তু চলাচলের যেসব চলাচলে কিন্তু বেশি যেসব চলাচল করতেন বেশি, সেসব জায়গাগুলো কিন্তু ফাঁকাই রয়ে পড়ে রয়েছে। সেসব জায়গাগুলো কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না কর্মব্যস্ততা মানুষ। ঈদের ছুটিতে কিন্তু ঘরমুখো মানুষেরা তাদের ঘরমুখো মানুষেরা যাওয়ায় কিন্তু সেই দৈনিক বাংলা, শাহবাগ, বিজয় সরণি সহ বিভিন্ন যেসব জায়গা দিয়ে কিন্তু কর্মব্যস্ততা মানুষরা চলাচল করতেন, সেসব মানুষরা কিন্তু এখন তেমন ঈদের ছুটিতে তারা ঘরমুখ ঘরমুখে মুখে যাওয়ার ফলে কিন্তু আমরা তেমন চলাচল করতে দেখতে দেখতে পাচ্ছি না। যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেসব জায়গাগুলো কিন্তু ফাঁকাই হয়ে রয়েছে। আমরা কিন্তু যদি আপনাদের আরো জানানোর চেষ্টা করি, সেসব জায়গা কিন্তু ফাঁকাই রয়েছে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে সে যেসব ওইসব জায়গায় কিন্তু আমরা দেখতে আগে দেখতে পেরেছিলাম যে ট্রাফিক জ্যাম, ঘর কর্মব্যস্ততা মানুষজনের কিন্তু অনেক ভিড় ছিল। কিন্তু আমরা ঈদের ছুটি ঈদের ছুটিতে ঘরমুখী মানুষেরা যাওয়ার ফলে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না এই ঢাকার, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকার এক ভিন্ন ভিন্ন ধরনের চিত্র। আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকার সেই সব জায়গাগুলো কিন্তু ফাঁকাই রয়েছে। আপনাদের যদি প্রেস ক্লাবের কথা বলি, মানুষ মানুষের মানুষ তাদের দাবি নিয়ে যে আন্দোলনের একটা জায়গা কিন্তু প্রেস ক্লাব, সেই জায়গাটাও কিন্তু আমরা প্রায় দীর্ঘতম চার দিন ঈদের ছুটির পর থেকে কিন্তু ঘরমুখো মানুষেরা যাওয়ার পর থেকে কিন্তু আমরা এই প্রেস ক্লাবের সামনেও কিন্তু তেমন কোনো আন্দোলন কিংবা তেমন কোনো মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আপনাদের যদি আপনাদের আরো জানানোর চেষ্টা করি যে বাসগুলা রয়েছে, যে ট্রাকগুলা রয়েছে, যে বাসগুলা রয়েছে, যে রিক্সাগুলা রয়েছে, তারা কিন্তু বাসের ড্রাইভারগুলা, সিএনজি ড্রাইভারগুলো গুলা কিন্তু বলছেন যে তারা ঘরমুখো মানুষেরা কিন্তু যাওয়ার ফলে, ঈদের ছুটির ফলে কিন্তু ঈদের ছুটিতে ঘরমুখী মানুষেরা যাওয়ার ফলে কিন্তু নগরী কিন্তু ফাঁকা হওয়ার ফলে, যার ফলে কিন্তু তারা তেমন কোনো যাত্রী যাত্রী পাচ্ছেন না, তেমন কোনো ভাড়া মারতে পারছেন না। তারা কিন্তু বলছেন তারা সারাদিন তারা গাড়ি চালিয়ে কিন্তু তারা তাদের তেলের টাকাটাও উসুল করতে পারছেন না, এমনটা কিন্তু আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বাসের যে বাসগুলা রয়েছে এক পর্যায়ে কিন্তু তারা ফাঁকাই যাচ্ছেন এবং আমরা বাসের ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে তারা কিন্তু বলেছিলেন যে বলেছেন যে ঈদের ছুটিতে ঘরমুখো মানুষেরা ঈদের ছুটিতে ঘরমুখো মানুষেরা যাওয়ার ফলে ঘরমুখো মানুষেরা যাওয়ার ফলে রাজধানী কিন্তু এক পর্যায়ে ঢাকা রাজধানী ঢাকায় কিন্তু এক পর্যায়ে ফাঁকাই হয়ে রয়েছে, যার ফলে কিন্তু মানুষের কিন্তু তেমন যাত্রী কিন্তু তেমন তারা পাচ্ছেন না, যার ফলে কিন্তু তারা ভাড়াও মারতে পারছেন না। তারা কিন্তু বলছেন যে ঢাকা তার আগে তাদের ভাড়া মার তাদের সারাদিনের তেলের টাকাও কিন্তু তারা উসুল করতে পারছেন না, এমনটাই কিন্তু তাদের কাছ থেকে আমরা শুনতে পেরেছি। এই ছিল ঢাকা রাজধানী ঢাকার প্রেস ক্লাব থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে ভিওডি বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।